এই এই নে তোর এই মাসের বেতন।
স্যার আপনারা কই যাইতেছেন?
ওকে একটু কোচিং এ এগিয়ে দিতে যাচ্ছি। কেন?
স্যার আপুর হাতে যে বইটা, এটা মনে হয় যারা বিসিএস এর জন্য প্রিপারেশন নেয় এইটা সেই বই না?
মানে আমি তোর কথাবার্তা শুনে না রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। তোর মতো সামান্য ছোট লোক, ফকিন্নির বাচ্চা, সে কিনা এটা জানে যে এটা নাকি বিসিএস এর বই। এই কোনটা বিসিএস এর বই আর কোনটা বিসিএস এর বই না, তোর মতো ছোট লোক ফকিন্নি সেটা বুঝবে কি করে?
স্যার একটা কথা বলি, আমিও না বিসিএস দিব, প্রিপারেশন নিচ্ছি, আমি অনেকগুলো নোটও করছি, দেখবেন স্যার?
ওর মতো ছোট লোক ফকিন্নির বাচ্চা যে কিনা আমাদের বাসায় ঝাড়ুদারের কাজ করে, সে দিবে বিসিএস এর পরীক্ষা, সে নাকি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে। এই শোন, এইসব উক্ষ কথাবার্তা না একদম ভুল করেও আমার সামনে বলার চেষ্টা করবি না।
এই ছোট লোকের বাচ্চা, তুই যে বিসিএস পরীক্ষার কথা বলছিস, বিসিএস এর পূর্ণরূপ জানিস?
হ্যাঁ জানি তো, বিসিএস এর ফুল মিনিং হচ্ছে বা।
এই ছোট লোকের বাচ্চা, শালা ফকিন্নির বাচ্চা, শালা কাজের মেয়ে একটা তুই, তুই আমাদের মুখে মুখে তর্ক করিস, তুই আবার বলিস তুই বিসিএস এর ফুল ফর্ম জানিস? হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি, ওই হয়তো ইউটিউবে বা ফেসবুক ঘেটে কোথা থেকে তুই জানতে পেরেছিস বিসিএস এর ফুল ফর্ম কি, সেটাই তুই আমাদেরকে বোঝানোর চেষ্টা করছিস। হ্যাঁ, ফার্দার যদি এই ধরনের কোনো কথা আমার সামনে বলার দুঃসাহস করিস না, একদম থাপড়িয়ে গাল লাল করে দেবো।
না না স্যার, বিশ্বাস করেন আমি সত্যি প্রস্তুতি নিতেছি, আমি অনেকগুলো নোট করছি, আপনাদেরকে দেখাইতাছি। এই যে দেখেন স্যার।
বিসিএস এর প্রিপারেশন my foot.
Sir এইটা কি করলেন? আমি অনেক কষ্ট করে নোটগুলো করছি স্যার।
আর কোনো কথা তোর মুখ দিয়ে আমি শুনতে চাই না। অনেক বড় বড় তোর জবান চলে না? হ্যাঁ, তুই কি ভেবেছিস তুই আমাদেরকে যা বুঝাবি আমরা তাই বিশ্বাস করে নেবো? আরে সামান্য ঘরের কাজ করিস তুই, রাস্তা ঝাড়ু দিস, নোংরা আবর্জনা পরিষ্কার করিস, আর তুই কিনে দিবি বিসিএস এর প্রিপারেশন, তুই করেছিস এসব নোট। শোন, এসব ভাওতাবাজি কথাবার্তা ভুল করে আমার সামনে বলবি না আর কখনো। নেক্সট টাইম যদি এই ধরনের কথা আমি অন্তত শুনেছি, একদম ঘাড় ধাক্কা দিয়ে যে কাজটা করছিস না সেই কাজ থেকে বের করে দেবো, মনে রাখিস। এই চল।
ম্যাডাম, এই সেই কাজী ভিলা।
ও আচ্ছা, তার মানে এই সেই কাজী ভিলা যেখানে সরকারি জায়গায় বেআইনিভাবে নিজের বাসস্থান তৈরি করে রেখেছে।
জি ম্যাডাম, আমরা কয়েকবার তাকে লিগ্যাল নোটিশ পাঠাই, এরপরেও বাড়ির মালিক তোয়াক্কা করে না। এজন্যই আমরা আইনের সহায়তা নিয়ে লিগালিভাবে অ্যাকশন নিতে এসেছি। এই যে দেখুন, বাড়িতে অলরেডি তালা ঝুলছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করেন, এই বাড়ির যে মালিক তাকে একটা কন্ট্যাক্ট করেন, আমি তার সাথে কথা বলবো।
জি ম্যাডাম।
এই কি ব্যাপার, আপনারা কারা? আর আমার বাড়ির গেটের সামনে আপনারা গাড়ি পার্ক করছেন কেন?
আরে দোস্ত, চিনতে পারছিস না? এই তো সেই ঝাড়ুদার যারা আমাদের ওই বাড়ির সামনে ঝাড়ু দিত।
ও I C, হ্যাঁ তাই তো, তুই একদম ঠিক বলেছিস। এই হচ্ছে সেই ঝাড়ুদার ছোট লোক ফকিন্নির বাচ্চা, যে কিনা সব সময়ের জন্য আমাদের বাড়ির সামনে ঝাড়ু দিত। তো কি ব্যাপার, এরকম গাড়ি টাড়ি নিয়ে হঠাৎ সঙ্গে একজন মোটকা মানুষ, ব্যাপার কি? কি চান এখানে?
এই, আপনি কার সাথে কি কথা বলতেছেন? আপনি চিনেন উনিকে? আপনি ওনার সাথে এরকম ভাবে গলা উঁচিয়ে কথা বলতেছেন?
ও হ্যালো খোদার খাসি, পরেছেন তো লাল টুকটুকে একটা শার্ট, একদম কেমন লাগছে আপনি জানেন নিজেকে? একদম বান্দরের মতো। আর কি কি বললেন? হ্যাঁ, ওকে আমরা চিনি না, ওকে না আমরা খুব ভালো মতো চিনি, আর ওর ব্যাকগ্রাউন্ড স্ট্যাটাস সব কিছু সম্বন্ধে আমার খুব ভালো মতো জানা আছে। ও কি করতো জানেন? আমাদের ওই বাড়ির সামনে ডেইলি রাস্তা ঝাড়ু দিত, ময়লা পরিষ্কার করতো। ওর মতো ছোট লোককে কেই বা না চিনবে? হ্যাঁ, কই থেকে একটা গাড়ি নিয়ে এসেছে, সঙ্গে আপনি এসেছেন, ভাব দেখাচ্ছেন। শুনুন, এসব ভাবনা নিজের কাছে রাখুন।
এই, আপনি জানেন উনিকে? উনি হইলো এই এলাকার নতুন ম্যাজিস্ট্রেট। আর এই যে কাজী ভিলার কথা বলতেছেন না, এই কাজী ভিলাটা আমরা বাজেয়াপ্ত করতে আসছি, কারণ সরকারি জায়গার উপরে আপনারা অবৈধভাবে এই বাড়িটা নির্মাণ করছেন।
ম্যাজিস্ট্রেট? এটা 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 কি করে সম্ভব? ও তো একটা ছোট লোক, ফকিরনি, আর ও কিভাবে ম্যাজিস্ট্রেট হয়? হ্যাঁ শুনুন, এসব বড় বড় গল্প না এর আগে অনেকবার বলেছিল। আমি কোনোভাবে বিশ্বাস করছি না যে ও ম্যাজিস্ট্রেট হতে পারে। আর তাছাড়া আপনারা আমাদের বাড়ি বাজেয়াপ্ত করবেন কি জন্য?
আবারও আপনি এইভাবে কথা বলতেছেন? ম্যাডাম, আপনি খালি একটা বার বলেন, এক্ষুনি থানায় ফোন করে একে গ্রেফতার করার ব্যবস্থা করি।
ওয়েট ওয়েট জারিফ, তুমি চুপ থাকো, আমি কথা বলতেছি। কি যেন বলছিলেন? আমি গরিব ছোট লোক ভিখারি রাস্তার ফকিন্নি। আমি মানছি আমার নুন আনতে পান্তা ফুরোতো, ঠিকভাবে খেতেও পারতাম না। হ্যাঁ, আমি অনেক ছোট কাজ করেছি, ঝাড়ু দিয়েছি রাস্তায়, কিন্তু আমি আমার পড়াশোনা কন্টিনিউ রেখেছি এবং আজকে আমার যোগ্যতায় আমি এখানে দাঁড়াইছি। আমি না আপনাদের মতো বাবার টাকায় মাতবাড়ি করি না, আমি নিজের যোগ্যতায় এখানে দাঁড়াইছি। আচ্ছা ভালো কথা, আপনারা কি মনে করেন যারা ছোট কাজ করে, যারা ছোট লোক, যারা গরিব ঘরের সন্তান, তারা কি কখনো ভালো পর্যায়ে যেতে পারে না? তারা পড়াশোনা করতে পারে না? তারা জীবনে বড় কোনো কিছু করতে পারে না? নাকি আপনাদের মতো বড় লোকের সন্তানরাই শুধু বড় জায়গায় যাওয়ার যোগ্যতা অর্জন করবেন? পড়াশোনা করে বড় বড় জায়গায় শুধু আপনারাই বসবেন, আমাদের কোনো যোগ্যতা নেই? শুনেন, আমাদেরও না স্বপ্ন থাকে, আমাদেরও যোগ্যতা থাকে, আর সেই যোগ্যতা দেখানোর জন্য, যোগ্যতা মানুষকে বোঝানোর জন্য আর লক্ষ্যে পৌঁছানোর জন্য না কখনো রাস্তায় কাজ করতে হয়, কখনো মানুষের বাসায় কাজ করতে হয়, কখনো দিনমজুরি করতে হয়। এগুলো করে আমাদের লাইফে সাকসেস আনতে হয়। কারণ আমাদের তো আপনাদের মতো বাবার অবৈধ টাকার পাহাড় নাই যে সেটা ভাঙবো আর আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। কিন্তু আপনাদের মতো লোকজনরা কিভাবে জানেন, আমাদের মতো গরিবরা কখনো আমাদের লক্ষ্যে পৌঁছাতেই পারবো না, আমরা কখনো বড় কিছু করতেই পারবো না। আর ভাবেন কি জানেন, আমাদের কোনো মান সম্মানই নাই, আমরা মান সম্মানহীন মানুষ, আমরা ছোট লোক, রাস্তার ফকির। কিন্তু আমরা না আমাদের পরিবার থেকে এই ধরনের শিক্ষা পাইনি। আমরা মানুষকে সম্মান দিতে জানি, মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করতে জানি, বুঝতে পারছেন?
দেখেন, যা হবার তা তো হয়ে গেছে, তাই না? অতীতে আপনার সাথে আমি একটু মিসবিহেভ করে ফেলেছি, অন্যায় করেছি, আপনাকে ছোট করে কথা বলেছি, কিন্তু এর প্রতিশোধ নেওয়ার জন্য আমার বাবার এই সম্পত্তিটা বাজেয়াপ্ত করবেন না প্লিজ। যা হবার হয়ে গেছে, আমি আপনার কাছে ভুল স্বীকার করছি, আমাকে প্লিজ মাফ করে দিন।
ওয়েট ওয়েট, কি বলছেন? আমি প্রতিশোধ নেওয়ার জন্য আপনার বাবার এই সম্পত্তি নেব? হ্যাঁ, আপনি ভুল, আপনি এখনো ভুল জায়গায় পড়ে আছেন। এটা না আপনার বাবার সম্পত্তি না, কারণ সরকার আপনার বাবা না, বুঝতে পারছেন? সরকারের জায়গা বেআইনিভাবে দখল করে আপনার বাবা এই বহুতল বিল্ডিং তৈরি করছে, যেটা আপনার বাবার নিজের না, নিজের টাকায় কেনা না, এটা সরকারি সম্পত্তি, সরকারকে ফেরত দিতেই হবে। আর আমি তো সরকারি কর্মকর্তা, আমার ডিউটি যেটা আমি সেটা পালন করবই। আমি এই এরিয়ার ম্যাজিস্ট্রেট, এটা আমার আন্ডারে পড়ছে, আমার কাজ আমার করতেই হবে। সেখানে আপনাদের কোনো রিকোয়েস্ট বা আপনাদের কোনো কথাই আমার কাজে আসবে না, বুঝতে পারছেন? আর শোনেন, আমি না আসছি লাস্ট ওয়ার্নিং দিতে। আপনি কালকের ভিতরে আপনার বাবাকে বলবেন এখানকার যত মালামাল আসবাবপত্র আছে সেজন্য সরিয়ে নেয়, আর যদি না নেয় না, তাহলে আপনাদের 14 গোষ্ঠীকে আমি জেলের ভাত খেয়ে ছাড়বো, বুঝতে পারছেন? জারিফ চলো।
হুজুর, আমি আমার এই পাপের জীবন থেকে বের হতে চাই, বের হয়ে আমি সুন্দর স্বাভাবিক জীবনে থাকতে চাই, আল্লাহর দেখানো রাস্তায় চলতে চাই। হুজুর, আমি জীবনে অনেক পাপ করছি, আমি এটা থেকে বের হতে চাই। আমি না কারো সাহায্য পাইতেছি না, আমি জানি আপনি আমার সাহায্য করতে পারবেন।
এই কি করছেন?
আই মিয়া, আপনারা তো ভালো মানুষ ভাবতাম, আপনার যে চরিত্রে এত সমস্যা তা তো জানা ছিল না। আপনি মিয়া হলো ইমাম হুজুর, আপনি মসজিদে নামাজ পড়ান, আপনার চরিত্রে এত সমস্যা, আপনি পতিতার বাড়ি থেকে বেরিয়েছেন, পতিতার বাড়িতে আপনার কি?
আসলে ভাই আপনারা যেমনটা ভাবছেন এমন না, আমার কথাটা শুনুন।
কি শুনবো আপনার কথা? আমরা আপনাকে দেখছি না, গ্রামে সবাই জানছে বিষয়টা। আপনাকে আপনি যে ভালো লোক হইতেন, আপনি তাহলে পতিতার রুমে যাইতেন কেন?
আরে ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, শুনুন আমার কথাটা শুনুন।
উনি তো ঠিকই বলেছে, আপনি কেন যাবেন পতিতের বাসায়? আপনি একজন ইমাম মসজিদের, আপনি থাকবেন মসজিদে, আপনি কেন ওখানে যাবেন?
আরে মিয়া মারেন না কেন?
আরে আরে ভাই ভাই ভাই, এই কি ব্যাপার? এই যে ভাই, কি কি সমস্যা আপনাদের? আপনার এই যে মসজিদের ইমামকে এইভাবে মারধর করার জন্য ওপেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন, এসবের মানে কি ভাই?
এই কি করছে মানে? আপনি জানেন উনি কি করছে? আমাদের এলাকার মধ্যে যে পতিতার বাসা আছে, এই হুজুর, ইমাম হুজুর, উনি কিনা ওই মাইয়ার বাসায় গেছে হইলো নৈটি মৈটি করতে। ওনাকে মারবো না তো কি করবো?
বলেন কি, উনি ওই মেয়ের বাসায় গিয়েছিল? ইমাম সাহেব, ওনারা যা বলছে তা কি সত্যি?
আসলে হ্যাঁ ভাই, আমি পতিতার বাসায় গেছি, কিন্তু
আরে ভাই ওনার কথা শোনা শোনার কি আছে? যা হইছে একদম তো হাতে নাতে একদম ধরা পড়ছে, ওনার কথা আর কি শুনবেন? আরে ভাই আপনারা তারা শুনবেন, মারেন সবাই মিলে ওরে।
আরে এই দাঁড়ান, কি ভাই, কি সমস্যা কি আপনাদের? হ্যাঁ, আপনারা এরকম জানোয়ারের মতো আচরণ কেন করতেছেন? আরে একটা লোক কিছু বলতে চাচ্ছে, অ্যাটলিস্ট কথাগুলো শুনি উনি কি বলতে চায়, তারপরে না হয় সবকিছু বুঝে উনার একটা বিচার করা যাবে। তা না করে আপনার সবাই খালি মারার জন্য লেগে পড়ে আছেন। একটু দাঁড়ান, উনার মুখ থেকেই শুনি ব্যাপারটা কি হয়েছে। আচ্ছা ইমাম সাহেব, আপনি বলুন তো, আপনি কেন ওই পতিতার বাসায় গিয়েছিলেন?
আসলে হয়েছে কি ভাই,
হুজুর, আপনার সাথে আমার একটু কথা আছে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি এখানে কেন আসছেন? দেখুন আমার ঘরে বউ বাচ্চা আছে, আর আপনার প্রতি আমার কোনো আগ্রহ নেই। আপনি এখান থেকে যান প্লিজ।
একটু কথা শুনেন, আপনার সাথে আমার সত্যি খুব জরুরি বিষয় কথা আছে।
দেখুন আমি আপনার সাথে কোনো কথাই বলতে পারবো না এখানে। আর এখানে যদি আমি আপনার সাথে কোনো কথা বলি আর গ্রামের লোকজন যদি দেখে ফেলে তাহলে তারা কি মনে করবে? আর আমার কোনো মান সম্মান থাকবে না। আর আমি একজন ইমাম, আমার একটা মান সম্মান আছে এই গ্রামে। দেখুন আপনি দয়া করে বোঝার চেষ্টা করুন, আপনি যান প্লিজ।
হুজুর, আমি আপনার পা ধরি।
এই না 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 না, ঠিক আছে ঠিক আছে, বলেন কি বলবেন, আপনি কি বলতে চান?
হুজুর, আমি আমার এই পাপের জীবন থেকে বের হতে চাই, বের হয়ে আমি সুন্দর স্বাভাবিক জীবনে থাকতে চাই, আল্লাহর দেখানো রাস্তায় চলতে চাই। হুজুর, আমি জীবনে অনেক পাপ করছি, আমি এটা থেকে বের হতে চাই। আমি না কারো সাহায্য পাইতেছি না, আমি জানি আপনি আমার সাহায্য করতে পারবেন, কিন্তু হুজুর আমি জানি না কিভাবে ভালো হব, কিভাবে চলবো, কি নিয়ম কানুন করতে হয়, আমার কোনো কিছুই জানা নাই। হুজুর, দয়া করে আপনি আমার বাসায় চলেন, আমার কিছু তালিম দিবেন, আমার শিখাই দিবেন নিয়ম কানুন। আপনি আমার বাসায় চলেন হুজুর,
হ্যাঁ আমি বুঝতে পেরেছি বোন, আপনি ভালো কাজ করতে চাচ্ছেন, ভালো পথে আসতে চাচ্ছেন, ঠিক আছে। কিন্তু আমি যদি আপনাকে সাহায্য করি তাহলে এইটা এই গ্রামের মানুষ ভালো চোখে দেখবে না। আমি একজন ইমাম সাহেব, এই গ্রামে আমার একটা সম্মান আছে। তারপরেও বোন, আপনি যেহেতু ভালো পথে আসতে চাচ্ছেন, আমি আপনাকে নিশ্চয়ই সাহায্য করব। গ্রামের মানুষের কাছে খারাপ হলেও ওই উপরওয়ালার কাছে তো আমি ভালো থাকবো। ঠিক আছে বোন, আপনি চলেন।
চলুন আমার সাথে আমার বাসায় চলুন, হাসুন।
এখন আপনিই বলুন ভাই, আমি কোনো অন্যায় কাজ করেছি? আমি কোনো খারাপ কাজ করেছি? একটা মানুষকে খারাপ পথ থেকে আনার জন্য, আল্লাহর পথে আনার জন্য যদি পুরো গ্রামবাসীর কাছে আমাকে খারাপ হতে হয় তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটা মানুষকে খারাপ পথ থেকে ভালো পথে আনতে পেরেছি, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া।
হুজুর সাহেব, আপনি যা করেছেন একদম ঠিক কাজ করেছেন, একদম উচিত কাজ করেছেন। আপনি কোনো অন্যায় করেননি, কোনো ভুল করেননি। যদি অন্যায় আর ভুল কেউ করে থাকে তাহলে করেছে ওনারা। কি এখন চুপচাপ এভাবে দাঁড়িয়ে আছেন কেন? আপনাদের মুখটা এরকম মলিন হয়ে গেছে কেন? যান, মারবেন না, মারেন, দাঁড়িয়ে আছেন কেন? আরে ভাই আশ্চর্য, কোনো একটা টপিক আপনার পেলে সেটা কোনোভাবে না বুঝে, সেটা সম্বন্ধে না জেনে আপনি একজনকে মারতে চলে গেছেন। আজকে যদি আপনারা অন্যায়ভাবে তার গায়ে হাত তুলতেন আর খোদা না খাস্তা এই লোকটা যদি এখানে মারা যেত তাহলে এর দায়ভার কে নিত? আপনি নিতেন? আপনি আপনি কেউই নিতেন না। কিন্তু হ্যাঁ, মারার বেলা কিন্তু ঠিকই চলে এসেছেন। একটা মানুষ একটা মানুষকে দ্বীনের পথে আনার জন্য, ইসলামের পথে আনার জন্য তাকে সাহায্য করছে, তাকে তালিম দিতে গিয়েছিল, আর আপনারা সেই জিনিসটা কোনোভাবে না বুঝে, সেটা সম্বন্ধে না জেনে, বিবেচনা না করে তার গায়ে হাত তুলতে যাচ্ছেন। খুব মহৎ কাজ করছেন আপনারা। এই আপনাদের মতো কিছু মানুষ আছে আমাদের এই সমাজে যারা কিনা কোনো কিছুই কখনোই না বুঝে এইভাবে করে রিয়েক্ট করে, এতে করে আরেকজনের ক্ষতি হয়, তার পরিবারের ক্ষতি হয়। দিন শেষে কিন্তু যেই মানুষটার সাথে অন্যায় হয়, অবিচার হয়, তার ক্ষতি কিন্তু তার ফ্যামিলির লোকরাই বহন করে। আপনারা কেউ করবেন না। আজকে থেকে না এই ধরনের আচরণ করা বন্ধ করে দিন। কোনো বিষয় নিয়ে সুন্দরভাবে জানবেন, বিস্তারিত বুঝবেন, তারপরে কারো গায়ে হাত তুলতে আসবেন।
হুজুর
আমাকে আপনি মাফ করে দিয়েন, শুধু আমাকে না, আমাদের মাফ করে দিয়েন। আসলে দেখেন, যেটা ঘটছে আমার জায়গায় অন্য কেউ হইলেও হয়তো ভুলই বুঝতো, তবুও যেহেতু ভুল হয়ে গেছে হুজুর মাফ করে দিয়েন। আর হুজুর, এখন থেকে শুধু আপনার সাথে না, আমরা কারোর সাথেই কিছু না জেনে বুঝে বিবেচনা না করে এরকম অন্যায় কাজ আর করবো না। এবারের মতো মাফ করে দেন আপনি।
হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেন।
হুজুর, আমি আসলে অনেক বড় অন্যায় করে ফেলছি, আপনার সাথে বেয়াদবি করাটা উচিত হয় নাই। আপনি প্লিজ আমাকে মাফ করে দিয়েন।
হুজুর, আমি অন্যায় করেছি, আমাকে মাফ করে দেন। আমি জানি না, না জানিয়ে আমি ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনাদের কারোর প্রতি আমার কোনো রাগ নেই। আপনাদের জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমিও হয়তো এমন কাজটাই করতাম। আপনাদের প্রতি আমার কোনো রাগ নেই, আমি আপনাদের ক্ষমা করে দিয়েছি। আল্লাহ আপনাদের সবাইকে হিদায়াত দান করুক, আমি দোয়া করলাম।
আর সব সময় কোনো মানুষকে যাচাই করতে গেলে তার সম্বন্ধে পুরোটা জানবেন, তারপরে কথা বলবেন। এর আগে কখনো এই ধরনের কাজ করবেন না। যান, আপনার যে যার কাজ করছেন যান এখান থেকে।
চল।
আসলে ভাই, আপনি আমার অনেক বড় উপকার করেছেন। আপনি যদি আজ সময় মতো না আসতেন তাহলে তারা হয়তো আমাকে আজ মেরেই ফেলতো।
আমি আপনার জন্য কিছুই করিনি, তবে সবচেয়ে বড় কথা আপনি যে কাজটা করেছেন, মহান আল্লাহ তাআলা আপনার উপর অনেক খুশি। আপনি যান আপনার কাছে।
ঠিক আছে, আল্লাহ আপনার মঙ্গল করুন। আসি।